আমাদের এক নম্বর দাবি হলো, বিদেশের বাড়িতে যদি প্রবাসে যদি কোনো বা বাংলাদেশি মারা যায়, সেটা বাংলাদেশ গভর্নমেন্ট যাতে তার লাশটা দেশে নেয়। এটা হলো আমাদের এক নম্বর দাবি। এটা আমাদের দরকার। আর দুই নম্বর হলো আমাদেরকে এয়ারপোর্টে যেন কোনো হেনস্থ না করে, আমাদেরকে যেন খুব শর্ট টাইমের ভিতরে আমাদেরকে এয়ারপোর্ট সার্ভিসটা দেয়, আমাদের লাকেজ যেন না কাটে, আমাদেরকে যেন লাকেজের জন্য অপেক্ষা করতে না হয়, আমাদেরকে খুব শর্ট টাইমের ভিতরে আমাদের জিনিসপত্রগুলো বুঝায় দেয়, আমরা যাতে বিদেশ থেকে এতদিন পরে সবাই দেশে যায়, যাতে এয়ারপোর্টের মধ্যে সময় নষ্ট না হয়। তিন নম্বর, যারা নতুন বিদেশে আসবে তারা যেন স্বল্প খরচে, যেটা অন্যান্য নেপাল থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে যে অল্প খরচে আসে, আমরাও যেন সেই স্বল্প খরচে বিভিন্ন দেশে আসতে পারি, not only মালয়েশিয়া, অন্যান্য দেশে সেম। আরেকটা জিনিস হলো, যাতে যারা নতুন কর্মী বিদেশে আসবে তাদেরকে যেন ব্যাংকগুলো খুব নিম্ন শর্তে, মানে কম শর্ত ছাড়া যাতে একটা ঋণ দেয়, যে টাকাটা দেশে বিদেশে আসতে পারে। আর এর চেয়ে বড় জিনিস একটা, বাংলাদেশে অনেকটা বড় হেনস্থ চলতেছে যে টিকিটের সিন্ডিকেট। এই টিকিটের সিন্ডিকেট, 800 টাকার টিকিট এখন 3000 টাকা, 800 টাকার 1000 টাকার টিকিট এখন হয়ে যায় 1 লাখ টাকা, যেটা মনে করেছিল 15,000 20,000 টাকা, এটা 1 লাখ টাকা, 1,20,000 টাকা হয়েছে। এই টিকিটের সিন্ডিকেটটা যেন বাংলাদেশ সরকার বন্ধ করে। আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ, যাতে এই টিকিটের সিন্ডিকেটটা, এই যে বিমানের টিকিট নিয়ে যে একটা ঝামেলা, মনে করেন 20,000 টাকা 10,000 টাকার টিকিট এটা 50,000 1 লাখ 1.5 লাখ টাকা উঠে, এইটা যাতে বন্ধ করে। ঈদের সময় আমরা বাড়ি যাব, টিকিটের দাম তখন একটা আকাশচুম্বী টিকিটের দাম হয়ে যায়, যে কারণে আমরা বাড়ি যেতে পারি না। আমাদের অনেক ভাই ব্রাদার বাড়ি যেতে পারে না একটাই কারণে, টিকিটের মূল্য অনেক বেশি। সেটা যেন সীমিত হয়, যেটা লিগেল অন্যান্য দেশে যেটা মনে করেন যে মালয়েশিয়ার থেকে যদি আমি 400 টাকা 400 রিঙ্গিত দিয়ে বাংলাদেশে যাইতে পারি, কেন বাংলাদেশ থেকে আসতে হইলে আমাকে 1600 রিঙ্গিত 2000 রিঙ্গিতের টিকিটের দাম হবে? বিমানের খরচ তো, তেলের খরচ তো সমানেই, ট্যাক্স তো সমানেই, তাহলে মালয়েশিয়াতে আমি যাব 400 টাকা দিয়া কিংবা 500 রিঙ্গিত দিয়া, যেটা বাংলাদেশের টাকা সমান 10,000 কিংবা 12,000, কিন্তু বাংলাদেশ থেকে যখন আমি আসব সেই টাকাটা কেন হয়ে যায় 50,000, 40,000, 45,000, 50,000, 60,000? কারণটা কি? এটা হলো সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা সিন্ডিকেট মুক্ত আমরা এয়ারলাইন্স চাই। সিন্ডিকেট এই এয়ার টিকিটের যে সমস্যাটা, এটা আমরা সমাধান চাই। এটা হলো আমাদের গভর্নমেন্টের কাছে বড় একটা রিকোয়েস্ট, এটা যেন খুব দ্রুত এটা সমাধান করে। এটা অনলি কিছু মুষ্টিমেয় লোক তারা তাদের পকেট বাড়ির জন্য এই কাজটা করতেছে। এটা বাংলাদেশ গভর্নমেন্ট যদি একটু নজর দেয়, খুব শর্ট টাইমের ভিতরে এটা সমাধান হবে। এই রিকোয়েস্টগুলো আমাদের প্রবাসীর পক্ষ থেকে Bangla নতুন সরকারের কাছে।
বাংলাদেশের যত প্রবাসী আছে বাহিরের রাষ্ট্রে, এক নম্বরে দূতাবাসে হয়রানি বন্ধ করতে হবে। দুই নাম্বার, প্রবাসীদের লাশ বিনা খরচে সরকারি খরচে বাংলাদেশে নিতে হবে।
3 নাম্বার, বাংলাদেশ থেকে যে নতুন কর্মী আসবে এটার সরকার ব্যতীত ফি ছাড়া অন্য কোনো ফি নেওয়া যাবে না। চতুর্থ, বাংলাদেশ বিদেশ থেকে লোক যাওয়ার পরে বাংলাদেশের এয়ারপোর্টে আমাদের লাগেজ কার্ডে ইমিগ্রেশনে হয়রানি করে, তা বন্ধ করতে হইব। শুধু মালয়েশিয়া না, সমস্ত বাহিরের যত দেশে কান্ট্রিতে বাংলাদেশের প্রবাসী আছে প্রত্যেককে রেমিটেন্স যোদ্ধা হিসেবে সম্মান দিতে হবে এয়ারপোর্টে। এর ব্যতীত শুধু সরকার রেমিটেন্স চাইবো, রেমিটেন্স চাইবো, রেমিটেন্স কীভাবে আয় করতে হয়, কীভাবে পকেটে আনতে হয়, এটা তো সরকার বুঝে না। আমাদের প্রবাসীদের সুযোগ সুবিধা না দিলে আমরা কেন রেমিটেন্স দিব? রেমিটেন্স নিতে হলে প্রবাসীদের সুযোগ সুবিধা সম্পূর্ণ বহন করতে হবে সরকারের। আমি মালয়েশিয়ার পক্ষ থেকে সকল প্রবাসীদের পক্ষে আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা প্রবাসী থেকে অনেকে পাসপোর্ট করতে যাই, এটা অনেক সময় লেগে যায়। এই জন্য আমাদের ভিসার মেয়াদ অপরন্ত ফুরিয়ে যায়। এই জন্য আবার পাসপোর্ট আসার পরে এই ভিসা করতে করতে আমাদের জীবন দশা হবে শেষ হয়ে যায়। তারপর বাংলাদেশে অনেক হয়রান হইতে হয়। আমরা এই দেশে থেকে ফটোকপি দিয়ে একটা ব্যাংক ড্রাফট করতে করতে যাইতে যেতে অনেক সময় লেগে যায়, কিন্তু আমরা চাই এটা দ্রুত সমাধান। আমরা প্রবাস থেকে তো দেশে থেকে পাসপোর্ট, আমরা এই দেশে থেকে পাসপোর্ট করি যাতে আমাদের 1 থেকে 1.5 মাসের ভিতরে পাসপোর্টটা সই সালামতে পৌঁছায় যায় বা ক্লিয়ারভাবে হয়, কোনো ঝামেলা যাতে না হয়।
আমাদের পাসপোর্ট করতে প্রায় 3 থেকে 3.5 মাস সময় লাগে, কিন্তু পাসপোর্ট ব্যাংকটা করতে সরকারে নেয় 145 টাকা, কিন্তু আমাদের জমা দিতে হয় প্রায় 300 350 টাকা। তারপরে ইমার্জেন্সি পাসপোর্ট করতে প্রায় 600 থেকে 700 টাকা লাগে। কিন্তু সরকারের এর বিষয়ে নজরদারি করা খুবই দরকার। আমাদেরকে সুযোগ সুবিধা দেওয়া দরকার। আমাদের লাগেজ, আমাদের মানি ব্যাগ, আমার ইমিগ্রেশন অনেক হয়রানি করে, আমাদেরকে অনেক ধরনের জিজ্ঞাসা করে, বারবার জিজ্ঞাসা করে। এগুলো যাতে না করা হয়, এগুলো সরকারের কাছে আমার।
মুক্তিযোদ্ধারা দেশ আমাদের স্বাধীন করে দিয়েছে, কিন্তু দেশ তারা স্বাধীন করে দিয়ে গেছে। দেশ যখন অর্থনীতির চাকা দুর্বল ছিল, যখন নাকি আমাদের বাংলাদেশ থেকে দূর দূরান্ত মানুষ দেশের বাইরে আসলো, তখন বাংলাদেশের অর্থনীতি চাকা চলতে শুরু হলো। এই বর্তমান সরকার বাংলাদেশের যেই আমাদের রেমিটেন্স, এই সরকারের অধীনে এই টাকাগুলো আমরা অনেক কষ্টের মধ্যে আমাদের জীবনের সর্বোচ্চটা দিয়ে আমাদের বাংলাদেশে টাকা বাড়াই। এই টাকা বাইরে পাচার করে বাংলাদেশ সরকার। এই ফ্যাসিস্ট সরকারের অধীনে আমাদের বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই পুনরায় দিনগুলো এই সরকারের যা আমাদের ক্ষতি করে গিয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মালয়েশিয়া প্রবাসী সবাই একটাই কথা জানি, আমাদের সকাল শুরু হয় সকাল 8টা, রাত কখন শেষ হয় সেটা আমাদের জানা নেই। কিন্তু এই বাংলাদেশের মানুষ আমাদের এই টাকাগুলো তারা বাংলাদেশের এই যে রাঘব বোয়ালগুলো যারা আছে তারা আমাদের এই টাকাগুলো বাংলাদেশের বাইরে নিয়ে কানাডা বেগমপাড়া, এখানে মুজিবপাড়া, এগুলো করে আমাদের টাকাগুলো নষ্ট করছে এবং কি তারা কোটি কোটি টাকা আমাদের বাংলাদেশ থেকে পাচার করেছে। বিগত 16 বছর যাবৎ আমাদের বাংলাদেশের প্রায় 94 বিলিয়ন আমাদের বাংলাদেশ থেকে টাকাগুলো পাচার হয়েছে। আমরা তো এই দিনের জন্য আমরা এত কষ্ট করি না, আমরা তো চাই আমাদের সচ্ছল একটা বাংলাদেশ হোক। আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসি, শুধু কিছু টাকা, 1 লাখ টাকাও লাগে না আমাদের মালয়েশিয়া আসতে, কিন্তু এই দালালের প্রসেসিংয়ের মাঝে আমাদের মালয়েশিয়া আসতে হয় 5.5 লাখ টাকা, 6 লাখ টাকা, 4 লাখ টাকা। আমরা তো বাংলাদেশের জন্য এই দেশের বাইরে আসি, বাংলাদেশের টাকা অর্থনৈতিক হাল ঘুরিয়ে দেওয়ার জন্য। তো আমি বলবো বাংলাদেশ সরকারকে আমাদের সকল প্রবাসীকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। আমাদের যখন আমরা এয়ারপোর্টে যাই তখন আমাদের এয়ারপোর্টে অনেক হেনস্থ হয়, কারণ এই হেনস্থ এরকমটা হওয়ার কথা না। আমরা যেমন এক জেলা থেকে আরেক জেলায় বাস দিয়ে যাই, যেমন সাধারণ একটা টিকিট কাটলে হয়ে যায়, এরকম হওয়ার কথা। এটা তো একটা এয়ারলাইন্সই, আমাদের পাবলিক ট্রান্সপোর্টটা একটা এয়ারলাইন্স, এটাও একটা এয়ারলাইন্স। তো আমাদের এরকম সুবিধা হতে হবে, যেমন আমরা এক জেলা থেকে আরেক জেলায় যাই, এরকম আমাদের এই এয়ারপোর্টটাও এরকম সুযোগ সুবিধা করতে হবে। আর এয়ারপোর্টে আমাদের অনেক হেনস্থ হয়, যারা নাকি আমাদের ব্যাগ কেটে ফেলে রেখে দেয়, আমাদের মালামাল আটকে রেখে দেয়, আমাদের স্বর্ণ চুরি হয়, আমাদের এটা নিয়ে জায়গা, এটার জন্য তো আমরা এত কিছু, আমরা দেশে যাই আমাদের ফ্যামিলি আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু নিয়ে যাই। আমরা 5-6 বছর দেশের বাইরে থাকি, কিছু টাকা এখান থেকে সেভ করে করে আমরা এগুলো করি, আমাদের অনেক স্বপ্ন থেকে এগুলো আমরা করি। তো আমি চাই যে আমাদের এই সরকার সব কিছু একটু দৃষ্টি আকর্ষণ করবেন।